হজমের সমস্যার কথা জানান দেয় যেসব লক্ষণ। আমাদের শরীরের বেশ কিছু লক্ষণ আমরা প্রায় পাত্তা দেই না, অবহেলা করি, অথচ এসব লক্ষণই জানিয়ে দেয় আমাদের শরীরে কী সমস্যা হতে চলেছে। এমনই কিছু লক্ষণ রয়েছে যেগুলো আমাদের হজম শক্তির দুর্বলতা প্রকাশ করে। তাই জটিল রোগ হওয়ার আগেই এসব লক্ষণ চিনে নেওয়া জরুরি। চলুন জেনে নেই সেসব লক্ষণ। বদহজমের সমস্যা থাকলে সারাক্ষণই পেটে একটা চিনচিনে ব্যথা, অস্বস্তি হতে পারে। কিছু খেলেই মনে হবে পেটে যেন ব্যথা হচ্ছে, এই বুঝি বাথরুমে দৌড়াতে হবে। বদহজমের সমস্যা মানে খাবার সঠিকভাবে হজম না হওয়া। এর ফলে চোয়া ঢেকুর উঠতে পারে। সারাক্ষণ এই অস্বস্তিকর ঢেকুর উঠতে থাকলে সাবধান হওয়া জরুরি। অনেক দিন ধরে বদহজমের সমস্যায় ভুগলে মনে হবে পানি খেলেও অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। অ্যাসিডিটির সমস্যা প্রবলভাবে দেখা গেলে একেবারেই অবহেলা করবেন না। সামান্য কিছু খেলেও অনেকেরই টক ঢেকুর উঠতে থাকে। এর অন্যতম কারণ বদহজমের সমস্যা। এই লক্ষণ দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। অবহেলা করলে বিপদ বাড়বে। এছাড়া খাবার দেখলে অনীহা, খিদে না থাকা, গা গোলানো ও বমি ভাবে এগুলো বদহজমের কারণেই দেখা যায়। তাই এসব উপসর্গ পরপর কয়েকদিন দেখা দিলে অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বদহজমের সমস্যা থেকে প্রবলভাবে গ্যাসের অসুখও দেখা দিতে পারে। সারাক্ষণ গলায় চাপ লাগতে পারে। অনেকের ক্ষেত্রেই এই সমস্যা দেখা যায়। তারা হয়তো ভাবেন পানি খেলেই সমস্যা সমাধান হবে, কিন্তু না, এর ফলে জটিল সমস্যা তৈরি হতে পারে। তাই শুরু থেকেই সাবধানে থাকা জরুরি। বদহজমের সমস্যা থাকলে সারাক্ষণ পেট আইঢাই করবে, মনে হবে যেন পেট ফুলে ফেপে রয়েছে। সামান্য কিছু খেলেই অস্বস্তি হবে। এসব উপসর্গ অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। দীর্ঘক্ষণ ধরে চলতে থাকা বদহজমের সমস্যা অবহেলা করলে পরবর্তীতে পেটের বড় রকমের সমস্যা দেখা দিতে পারে। যাদের প্রচণ্ড অ্যাসিডিটি এবং গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে অনেক দিন ধরে, বুঝতে হবে বদহজমের সমস্যা রয়েছে। বদহজমের সমস্যায় ভাজাপোড়া, তেল মশলা, ঝাল খাবার এড়িয়ে চলুন। সহজপাচ্য খাবার খান, সঠিক পরিমাণে পানি খান।